নমস্কার বন্ধুরা, শীতের সকালে আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, আপনারা কিন্তু পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। আজকে আমাদেরকে আবার কলিকাতা যেতে হবে আমার চেক আপের জন্য। তো আজকে কিন্তু পরীকে রেখে যাব না, পরীকে নিয়ে যাব। যত বড় হচ্ছে পরী না বাইরের কারো কাছে থাকতে চাইছে না, দেরি হবে আসতে, তার সঙ্গে আরও কিছু কেনাকাটা আছে। পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। অর্জুনকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে এবার বাড়ির টুকটাক কাজ আছে, কাজগুলো সেরে তারপরে পরীর জন্য খাওয়া রেডি করতে হবে, ওর সব রেডি করে নিয়েই যাব।
মদন চাউলের নাম শুনেছিস?
এইদিকে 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 এইদিকে। ও
মদন তো ডাক্তার, আমার কাকা হতো।
ঠান্ডা লেগেছে, খালি বাইরে বেড়াবে, ঘুরে বেড়াবে, ঘুরে ঘুরে বেড়াবে।
হ্যাঁ, মদন চাউলের ডাক্তার ছিল, আমার কাকা ছিল।
ও বাবা রে,
তার ওখানে আমার ডাক্তারি কার্ড ছিল।
এটা চিনি ছাড়া, আমি চিনি ছাড়া খাই। চা তো হয়ে গেল, এবার চা খাবো। খেয়ে আবার ছেলে বাজারে যাবে।
আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, পপি এখন রেডি হয়নি, ওই পিসি আসেনি তো ওই জন্য ঘর দর সব মোছামুছি করছে, আর পরীকে খাওয়াচ্ছে এখনো। পরীকে নিয়ে যাবো আজকে আমরা, কারণ মার বাড়িতে থাকবে, পপি কিচেনের ভিডিও হবে, পরীকে কে দেখবে, সেই জন্য পরীকে আমরা নিয়ে চলে যাবো। মাছের খাবারটা দিয়ে দিই, সারাদিন থাকবো না তো। মাছের খাবার দিলে একদম ছটপট ছটপট করবে মাছগুলো একদম। দেখুন কিরকম খাচ্ছে, দেখুন টপ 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 করে খাবে একদম, হেভি লাগছে দেখতে। আমার ছোটবেলা থেকেই খুব শখ অ্যাকোরিয়ামের, মাছের, পাখি, কুকুর, মানে যে সমস্ত পোষ্যগুলো থাকে আর কি, ছোটবেলা থেকে আমি পুষতাম। মাঠ থেকে পাখির বাচ্চা ধরে নিয়ে এসে সেগুলোকে পুষতাম। ছোটবেলা থেকে খুব শখ ছিল, সেই জন্য এখন সব শখগুলো পূরণ করছি আর কি।
আমি তো রেডি হয়ে পড়েছি সকাল সকাল স্নান করে, আর পরি আমি আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে, তো ওর জন্য ব্যাগটা গুছিয়ে নিই, কটা জামা প্যান্ট নিই যদি লাগে আর কি। বাচ্চা থাকলে এই অবস্থা, মানে কোথাও কিছু গেলে এরকম বড় পুটুল করে নিয়ে যেতে হবে, কিছু করার নেই। আবার শীতকাল বলে কথা। ও এখন ঘুমাচ্ছে, ঘুমাক, উঠলে এই জামাটা পরিয়ে দেবো, ওর ওপরে সোয়েটার আর প্যান্ট পরিয়ে দেবো।
ব্যাস গুড় কিনে নিয়ে চলে এলাম, গুড় পেয়েছি, তার সঙ্গে চিংড়ি মাছও পেয়েছি। প্রচুর চিংড়ি মাছ এসছে আজকে হাটে, তো দিয়ে গেলাম। চ চ চ, ওদিকে দেরি হয়ে যাচ্ছে অনেক, নটা বাজে, কখন যাবো কলকাতায় যে চিংড়ি মাছ।
হয়ে গেছে। উফ, দেখি টুপি টুপি পাওনি, আমি দেখতেছি না।
চার চাকা চাবিগুলো
তোমার সোয়েটার কই?
মা ঘুরতে যাবে।
পরি ঘুরতে যাবে।
থাকতে হবে। পরি যাবে?
হুম,
নিয়ে যাবে পরীকে?
পরি যাবে দেরি করতে।
তুমি যাবে?
জুতো তাহলে সিলেদাসে ঢুকতে হবে। পরি জুতো
বাবা,
ছোট ছোট জুতো দুটো কিনে নেবে।
কিন,
পরীর জন্য আবার সিলেদাসের জুতো।
হ্যাঁ একটা জুতো কিনে দিবে,
সিলেদাস
এই পর্যন্ত হয়, এই পর্যন্ত।
ভালো লাগবে। ও বাবা, সেই বুটের কথা বলছে, এরকম এরকম এই উঁচু উঁচু।
এই ছোট ছোট যে বুট পাওয়া যায় না,
আহ
পরি এখনো হাঁটতে পারে না, উঁচু উঁচু বুট পরবে।
হাঁটে হাঁটতে
কলকাতা যাবে, কলকাতা।
হ্যাঁ, কদিন পরে পুরী যাব, একটা জুতো লাগবে তো পরীর।
আমরা ডাক্তার দেখাবো আর পরীর একটু মার্কেটিং করবো।
পরি টাটা।
পরি আজ গাড়ি কিনবো একটা, ঠেলে ঠেলে বসে থাকবে, ঠেলে ঠেলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, এই ঠেলে ঠেলে নিয়ে যাবে, ওই গাড়িটা কিনবো।
ছেলে ছেলে আছে যেটা সামনে টানাটা।
হ্যাঁ ওইটাই ওইটাই, ওটা পেছন দিকে ঠেলা, সামনে টানা নয়। আর কখন ফিরবো বাড়ি তার কোনো ঠিক নেই। যদি ধর্মতলা যায় তাহলে তো হয়েই গেল।
চলো ওই শঙ্কর সর, তোমার দেখা রেখে
চলে আসো।
চলো, শঙ্কর এগিয়ে দিতে যাচ্ছে। ওই যে ডাক্তার যাবো, ডাক্তার দেখাতে যাবো।
কলকাতা যাবো, চলো।
এই প্রথম পরি কলকাতা যাচ্ছে আমাদের সঙ্গে আজকে।
হুম,
হ্যাঁ, কানটাকে ফাঁকা রে।
এই যে মুড়ি কিনে চলে এলাম। বাবা, আমাদের মুড়ি ভালো লাগে, মুড়ি ছাড়া আমাদের জীবন অচল।
সেই মুড়ি
চারজনের চারটে চপ মুড়ি আছে, মশলা আছে,
রাখো। কেন আজকে আর সেই চানা মুড়ি পেলে না?
চানা মুড়িও আছে, সবই আছে, সব মিক্সড আছে।
ও আচ্ছা,
পরীকে এখন ভাই নিয়েছে, আমরা খেয়ে নি তারপরে।
আমরা খেয়ে নিয়ে তারপর পরীকে নেবো।
মামা সাবধানে গাড়ি যাবে, তাড়াতাড়ি যাবে, অনেক দেরি হয়ে গেছে, তুমি আসতে দেরি করে
হ্যাঁ বলো। হ্যাঁ, কোন
হ্যাঁ,
দিচ্ছ অনেক।
জায়গায়? হ্যাঁ,
মামার জন্য আধ ঘন্টা দাঁড়িয়ে আছে চুপচাপ।
আমাকে তো একটু আগে একটু সামনে এসেই ফোন করতে আমি।
হুম, ধরো।
এখানে আছে যে পেঁয়াজ, শসা, গাজর টাজর দিয়ে একটা চাট আছে, পাঁপড় আছে, চানাচুর আছে, চপ আছে। মনে হচ্ছে যেন বাড়িতে বসেই খাচ্ছি।
হুম, পরের দিনে ঢেলে নাও, দিয়ে মাখিয়ে নাও, ভালো লাগবে।
আবার কি বড় একটা কাঁচা লঙ্কা দিয়েছে।
এবার একসাথে মাখিয়ে নেবো, খেতে খেতে কলকাতা চলে যাবো।
হ্যাঁ, মুড়ি খেতে খেতে কলকাতা চলে যাবে। ঘরে ছোলা সিদ্ধ করলাম আনবো বলে, শেষকালে এত তাড়াহুড়ো আর নিতেই ভুলে গেছি।
হুম, চপটা যা বানিয়েছি না, বাড়িতে যেরকম নানা রকম ভাবে মুড়ি খেতে ভালো লাগে, কোথাও গেলেও মুড়ি হচ্ছে আমাদের ফেভারিট।
হুম, কাঁচা লঙ্কা কি ঝাল, এক কামড় খেয়ে আর খাইনি, দিয়ে দিচ্ছি।
আর আবার ফোন করতে হবে, ওখানে মাইক্রোফোন সারাই।
তাহলে কথা।
ব্যাস জল টল খেয়ে নিলাম, একটু ঘুমিয়ে নিই।
হ্যাঁ,
বা বাবা মুড়ি খেলো তো পরি তো মুড়ি খাবে। কি হলো কি হলো, ওকে দেয়নি বলে রেগে যাচ্ছে, ওই দিচ্ছে আবার সরিয়ে নিচ্ছে, ওই হাঁ করছে, এই দিচ্ছে না দিচ্ছে না, এই ইয়া দিয়ে দিচ্ছে। ঠিক পাগলি পাগলি খেয়ে নেবে মুড়ি, একটু টিপে দিতে হয়। আর বেশিক্ষণ নয়, আর আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো।
মুনি খাবে গো, মুনি খাবে মেয়ে, মুনি খাবে।
এও মুড়ি ভক্ত হবে তোমার মতো দেখবে।
আমার মতো, বাড়ির সবার মতো।
মুড়ির কাছে কোনো জিনিস আছে বন্ধুরা, কারা কারা মুড়ি প্রেমী আমাদেরকে কমেন্ট করে জানাবেন অবশ্যই।
হ্যাঁ, কত বন্ধুরা আমাদেরকে বাজে বলে জানো
অনেকে সব না, মুড়ি মুড়ি তো বাজে নয়, মুড়ি তো একটা খাবারের মধ্যেই পড়ে।
না, বলছে মুড়ি আবার খায়।
যার যেটা ভালো লাগে, কারো পরোটা ভালো লাগে, কারো পুরি ভালো লাগে, কারো ভাত ভালো লাগে, কারো রুটি ভালো লাগে, কারো মুড়ি ভালো লাগে। তো আমরা গ্রামের মানুষ, আমরা ছোটবেলা থেকেই মুড়ি খেয়ে অভ্যস্ত।
অনেক জায়গায়
আমাদের আমাদের ছোটবেলাতে মা বাবা কোনোদিন মানে ওই সকাল সকাল রুটি তরকারি পরোটা এসব বানিয়ে দেয়নি। আমরা ছোটবেলা থেকেই সকালবেলা টিফিনেও মুড়ি, বিকালে টিফিনেও মুড়ি, সবসময় মুড়ি খেয়ে খেয়ে আমরা মুড়ি ভক্ত হয়ে গেছি। তো দেখতে দেখতে আমরা প্রায় দু ঘন্টার মতন গাড়ি জার্নি করে নিলাম। এবার আমরা সেকেন্ড ব্রিজে উঠবো। সেকেন্ড ব্রিজে ওঠার পরেই তারপরেই আমাদের যেখানে ডাক্তার দেখাতে যাব তো সেখানেই আমরা পৌঁছে যাব। এই যে মা মেয়ে দুজনেই ঘুমোচ্ছে। কই গো? হায় হায়, এটা সেকেন্ড ব্রিজের টোল ট্যাক্স। আমরা চলে এসেছি, এবার নেমে যাব। হয়তো ভেতরে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারবো না, কারণ ওখানে অ্যালাউ নেই। আমরা ডাক্তারকে দেখিয়ে পপিরও ডাক্তার দেখানো হবে, আমারও ডাক্তার দেখানো হবে। তো ডাক্তার দেখানোর পরে বেরিয়ে এসে আপনাদের সঙ্গে কথা বলছি। ঠিক আছে, ফাইলটা দাও। পপি বলছে এখন যাবে না, ও বলছে একটু খাইয়ে নি। আমি তোমার নামটা লিখি, কত কি নাম, কত নম্বরের নাম হয়েছে, কি বৃত্তান্ত।
ডাক্তার দেখানো হয়ে গেল, দুটো টেস্ট দিয়েছে, টেস্টগুলো করতে একটু সময় লাগবে। আর এদিকে পরিশোনা কাঁদছে, তাই আমি চলে এলাম। আপনাদের দাদা রয়ে গেছে ওপরে, একটু নিয়ে ঘুরি। ও গাড়ি দেখবে। খাইয়ে টাইয়ে ভাইয়ের কাছে পরীকে রেখে এলাম। এবার গিয়ে টেস্ট বাকি আছে, টেস্টগুলো হয়ে যাবে, আর আমার ডাক্তারটা দেখানো হয়ে গেলেই চলে যাবো।
খিদে পাইনি?
হ্যাঁ, খিদে পাচ্ছে, খিদে এখন পেলেও খাওয়ার কথা মনেই আসছে না, টেনশনে আছি প্রচুর।
খিদে পাচ্ছে? দু নম্বর টিপ।
ডাক্তার দেখানো হলো, ওষুধ নেওয়া হয়ে গেল। এবার দেখি গিয়ে পরি কি করছে।
লাঞ্চ করবে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব খিদে পেয়েছে। হুম,
তো ফাইনালি আমাদের তো সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার লাঞ্চ করব একটা হোটেলে, তারপরে যদি পারি তাহলে আমরা যাব ধর্মতলা।
মামাকে দেখতে পাচ্ছি। এখন তো মেয়ে।
ধর্মতলার সামনেই, দেখি ওখানে পরীর একটা সোয়েটার কিনতে হবে, জুতো কিনতে হবে, আমার একটা টুপি কিনতে হবে, শীতের টুপি, শীত তো পড়ে গেছে।
কিসের টুপি? আছে আছে, তোমার আছে। আর পরি তো ঘুমিয়ে পড়েছে গাড়ি, হাই তার কোলে। যা ঘুমোচ্ছে, ঘুমো ঘুমো। ও বাবা, তোমার ঘুম ভেঙে গেছে মা? তুমি কি দেখছো সোনা? আহ,
এই যে গাড়িতে যেতে যেতে ল্যাপটপে কাজ করছি, ভিডিও ছাড়া হয়নি, অনেক লেট হয়ে গেছে। এখন বাজে প্রায় তিনটে, তিনটের সময় ভিডিও পাবলিশ করতে হচ্ছে, কি করব, সময় হয়ে ওঠেনি। আপনারা তো অধীর আগ্রহে বসে থাকবেন যে পপি কিচেনে রান্নার ভিডিও দেখবেন, সেই জন্য বাধ্য হয়ে তিনটের সময়ও ছাড়তে হচ্ছে এই গাড়িতে বসে বসে।
একটা হোটেলে
সাড়ে তিনটের সময় হোটেল খুঁজে পেলাম, খুঁজে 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 দেখি কল্পতরু হোটেল, স্বাদে বাঙালি, এখানে এসছি। মামা নিয়ে এসছে, দেখি কেমন খাবার এখানকার হোটেলে। তুমি খাবে? হাসছো তুমি? হ্যাঁ। এই যে হোটেলটা, ও ওদিক থেকে আমি মনে করছি এইটা দেখছে, চকমক চকমক করে দেখছে।
আমি কোথায় চলে এলাম?
তুমি ভাত খাবে একটু? সাদা ভাত, এমনি ওই সবজি, ডাল, মাছ, তিনটে চারটে
চারটে।
চারা পোনা, চারটে ওই ডিমের কারি দিবে, তিনটে চারা পোনা আর একটা ডিম কারি।
আমাকে আমার ডিম দিয়ে দাও।
হ্যাঁ,
তোমার সব
এই পুটলিটাকে নিয়ে কি করে ভাত খাবো? পুটলিটা, ও পুটলিটা হাসছি দেখো,
হাত দিবি না, না।
আগে ভাত খাই দেবো আগে।
এই হাত এসে গেছে। ও আমার ডিমের ঝোল, ডিমের কারি।
শুক্তো, ডিমের কারি, ডাল।
এবার কে খাবে এটা? মানে মানে
শুক্তোর কালারটা দেখলে খুব ভালো লাগে, টেস্ট করে দেখতে হবে কেমন লাগছে। শুক্তোটা যা বানিয়েছে না,
না না,
বাবা তুমি খাবে?
কি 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 মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গালে একটা মারা তো গালে একটা দিবে না, এটা ভেন্ডির তরকারি দিয়েছে, একদম ঘরোয়া রান্না, খুব ভালো লাগে। মজা। আঙ্কেল কাছে, আঙ্কেল আঙ্কেল
লেবু নিয়ে নিচে কমাত করে একদম।
চুপচাপ থাকবে, কাঁদবে না। মাছের কোয়ালিটি খুব ভালো। আমরা যেখানে যাই চারা পোনার মাছের ঝোল খাই। তো ডিমের ঝোল মাখাও,
শুক্তো দিয়েই ভাত খাচ্ছি এখন। শুক্তোটা দারুণ হয়েছে।
মাছের ঝোলটা যা বানিয়েছে না,
ও ক্যাডবেরি খাবে।
ও বাবা।
ওর জন্য যখন ছোট ছিল এরকম কেউ নিলেই ক্যাডবেরি নিয়ে এসে হাতে দিয়ে দিত, আর ও খেত। খেয়ে খেয়ে ওই যে দাঁতের বারোটা বেজে গেল।
মাছটা একদম টাটকা মাছ, কোনো স্মেল নেই, খুব সুন্দর। পরীকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে হোটেলের মালিক।
হ্যাঁ
আমার খাওয়া দাওয়া শেষ, আমি পরীকে নিতে হবে, উঠে পড়ছি। হ্যাঁ
খাওয়া দাওয়া তো হলো, এবার মামা কোথায় নিয়ে যায় কে জানে কোন মার্কেটে।
খুব ভালো খাওয়া দাওয়া করলাম, দারুণ সব টেস্ট, একদম ঘরোয়া রান্না। বাস এবার যাবো একটু ধর্মতলা, একটু কেনাকাটা আছে। কেনাকাটা বলতে কি পরি যা কিছু কিনবো আর কি পরির জন্য, যেরকম দেখবো সেরকম কেনাকাটা করবো।
আগো সেই সে এরকম দেখো,
দাও, আমরা ধর্মতলা নিউ মার্কেটে চলে এসেছি, এবার আমরা নেমে যাব। আর কি কিনবো ঠিক নেই, যেরকম বুঝবো সেরকম কিনবো। কত জিনিস বাবরে, শীতের জিনিস বেশি এসছে।
একে নিয়ে বেশিক্ষণ হাঁটা যাবে না, এইখানে আবার স্টাইল বাজার।
তুমি মার্কেটিং করবে? কি মার্কেটিং করবে গো তুমি? তুমি কি কিনবে? সোয়েটার? দরজা লাগা, দরজা লাগা। রাত জ্যাম রাস্তায়, বাবরে বাপ, লাইফে জ্যাম। চলে এলাম মার্কেটে, যা ভিড় বাবরে বাপ।
বাবা আমি বাবা এত ভিড়ে পরীকে নিয়ে যেতে পারবো না।
এই তো কি সুন্দর জুতো। না না, কেন ঘামবে? শীতকালে আবার ঘামবে কেন? কত করে এগুলো?
না না এরকম
ওদিকে দেখি চলো।
ওটা খুলবেন, ওটা পুরো ফিটিং হবে, পুরো ফিটিং আছে,
হ্যাঁ মামা দেখি, ওলে বাবালে কি সুন্দর লাগছে। এই তো
এইরকম ডিজাইন আছে।
বাবালে,
কত এগুলো?
ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে, এই রে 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 রে, ছিঁড়ে যাবে।
দেখি মা, দেখি এটা পরে দেখি, কিনেই পরে ফেললো এবার।
এইটা নিচ্ছি।
এই এই টেডিটা কি সুন্দর লাগছে দেখো, পরি বড় হোক তার জন্য কিনবো।
না না সেখানে পাঁচশো টাকা বলছে, দেখে সাড়ে চারশো টাকা।
আমাদের কাপড় দোকানে। হ্যাঁ হ্যাঁ,
দেখি মালটা দেখি একবার।
एक सौ बार देखिए, एक सौ बार माल देखिए।
আমার গায়ে ছোট হবে না তো?
ना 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 ना, आप जो पहना उससे बड़ा है। देखिए ये देखिए, जो पहना उससे बड़ा है।
ঠিক আছে,
আসছি। হ্যাঁ চলো চলো চলো।
হাত দিয়ে ঘুরাতে হবে।
हाँ हाँ,
আমার ভালো লাগে দেখতে। One fifty
candy flower one fifty.
হ্যাঁ, ঠান্ডাও পড়া না যাবে।
মোজা পরি পড়াতে সেই ঢল ঢল করতেছে।
দাঁড়া দাঁড়াও না।
এই যে জুতো জুতো পরছিস রে তুই, ভালো লাগছে। আচ্ছা ভালো ভালো ভালো। হ্যাঁ ঠিক গলা বাজা বাজা এরকম। দুশো পঞ্চাশ।
हाँ इधर देखिए पूरा फोल्डिंग है। अरे दादा मोबाइल में ऑनलाइन मार के देखिए ना दादा क्या दाम आता है।
আরে আমাদের সে
ये लकड़ी वाला नहीं चाहते जो लकड़ी टूट जाएगा आपका, ये नहीं टूटेगा। पेज को लगा पे हाँ दादा फोल्ड वीडियो कर लीजिए।
অনেক কিছু মার্কেটিং হয়ে গেল, কেনাকাটা হয়ে গেল, এবার সোজা আমরা বাড়ি যাবো। প্রয়োজনীয় যা যা ছিল সব কেনা হয়ে গেছে। এই দোকানটায় পরির অনেক খেলনা আছে। এটা কত দাম? এটা
সেই মেলাতে আরো পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি ভালো নয়। স্যার একই।
না না পয়সা দাও, পয়সা দেরি করে নি। কিছু নেওয়ার দরকার নেই, ব্যাটারি ওগুলো সব গিফটের জিনিস, তুমি এমনি ঘরোয়া করে কিনতে হলে। পপি কিচেনের ফ্যান সব দিকেই, সব দিকেই পপি কিচেনের ফ্যান ভর্তি একদম। একে ধরে ধরে হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেছে, একটা মশলা মুড়ি খাবো। বিয়া বিহারিদের মশলা মুড়ি খুব ভালো লাগে খেতে। কত করে মশলা মুড়ি? মশলা মুড়ি তিরিশ টাকা। দাও একটা মুড়ি দাও। তো কম, সব থেকে কম তিরিশ টাকা। বাবা, আমাদের এদিকে দশ টাকা মশলা মুড়ি, এখানে তিরিশ টাকা মিনিমাম। হ্যাঁ লঙ্কা টঙ্কা সবই দাও। পয়েন্ট ফাইভ করো, পয়েন্ট ফাইভ করো।
কি আমি
যা সেন্ট বেরিয়েছে, টেস্টও খুব ভালো হবে মনে হয়। হ্যাঁ না, দারুণ করেছে। চলো চলো চলো। মামা গাড়ি রেখে কোথাও চা খেতে চলে গেছে, খেতে দেবে না। মুড়ি খাওয়া হয়ে গেল, বাজার করা হয়ে গেল, সোজা একদম ঘর। আর কোথাও দাঁড়াবো না, হয়তো চা খেতে পারি রাস্তায়।
ফর্টি টু দিচ্ছে। এটাই ফর্টি টুর মেন গেট, কলকাতার সব থেকে বড় বিল্ডিং।
কলকাতার সবচেয়ে বড় বিল্ডিং। হ্যাঁ,
হ্যাঁ। হুম।
দেখতে দেখতে আমরা প্রায় বাড়ির কাছে চলে এলাম। আর পরি ঘুমিয়ে পড়েছিল, এই সবে উঠলো, উঠেই খেলা শুরু করেছে। এই যে ওই তো মাম্মা কলকাতা ঘুরে চলে এলো পরি। হোটেলে ভাত খেলো, মার্কেটিং করলো, সবকিছুই করলো। এইসবে ঘুম থেকে উঠলো তো না ভ্যান ঘ্যান করতে, আর মায়ের কাছে যাবে। বাবা যা ভাইয়া।
আসতে
আরে পাঁচ তারিখ তো আজকে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি পরীক্ষা তো নিতে এসেছিলাম।
হ্যাঁ
তো অখে অখে টাওয়াল, তোকে টাওয়াল নিতে তুই অখে জোড়া।
হুম হুম এই যে চলে এলাম বাড়ি কলকাতা থেকে।
আই দেখ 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 দেখ।
টোটোই করে নয়, গাড়িতে করে, টোটো করে মামা ছেড়ে দেওয়ার পরে তারপরে এলো। ব্যাস মামা একটা প্যাকেট করে ফেলছে জনি। চ চ চ চ চ ঘরে দেখবি, ঘরে ঘরে একদম প্যাকেট হয়ে গেছে,
বনু কেন, বনু কেন, দাও দাও আমাকে দাও, বনু কেন ভালো করে, বনুকে ভালো করে দিবে।
পড়ে যাবে, ওটা খুলে দে।
অর্জুন তোমাকে তিন টাকা দিয়ে আছে
বাবা
ওই তোমার টেবিলে, ওখানে নাওনি।
কেমন আছো ম্যাডাম? ও ম্যাডাম, তুমি কেমন আছো?
ম্যাডাম খুব ভালো আছে, ঘুরে এসছে ম্যাডাম অনেক দূর থেকে।
ম্যাডাম ম্যাডাম কেমন আছো? ভালো? ও বাবা, কই যে কই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ম্যাডাম কেমন আছে?
হালকা করে হাই খেলা কিনছে কত,
টিটি হাড়ি গেল টিটি।
হাই খেলা কিনছে।
কি বলে হাড়ি কোড়া?
না ওইটাই হাঁড়ি করা আছে,
দেখি, ওই তো হাড়ি কোড়া, এ বাবা, হাড়ি কোড়া নেই, অন্য অন্য খেলনা।
এই তো হাঁড়ি।
ওই তো হাড়ি কোড়া।
বলি এখন কবে পপি কিচেনে রান্না করবে তার ঠিক নেই, হাঁড়ি করা এসে গেছে। এই তো হুম হাঁড়ি কড়া, গ্যাসের সিলিন্ডার।
এটা কার? আমারই মনে হচ্ছে, আবার কার হবে?
হুম তোর।
দেখি।